নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা বাড়িতে লেবু গাছ করি, কেউ বা গন্ধরাজ লেবু গাছ, কেউ বা পাতি লেবু, কেউ বা কাগজি লেবু করি। কিন্তু আমরা একটি কমন সমস্যা ফেস করি, আমাদের গাছের পাতাগুলো কিন্তু মাঝে মাঝেই পোকায় খেয়ে ফেলে। এমনকি নতুন ফুল বা কড়ি এলেও সেইগুলো কিন্তু পোকায় খেয়ে নেয়। এর উপায় কি? দেখো, বাজারে অনেক কীটনাশক আছে, কিন্তু আমি যে কীটনাশকটি ব্যবহার করছি এর নাম হামলা। তো নার্সারি থেকে দেড়শো টাকা দিয়ে এই কীটনাশকটি আমি এনেছি। কীটনাশকটি ব্যবহার করবার জন্যে তোমাদের একটি এক লিটারের জলের বোতল নিতে হবে। তাতে জল নিয়ে মোটামুটি কুড়ি ফোঁটা তোমরা জলের সাথে মিশিয়ে দেবে। মেশানোর পর বোতলটির মুখ ভালো করে বন্ধ করে নিয়ে একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু মিশ্রণ তৈরি হয়ে যাবে। এরপর গাছের পাতায়, পাতার ওপরে প্রত্যেকটি অংশে কিন্তু ভালো করে স্প্রে করে দেবে, তাতেই কিন্তু মিলবে সুফল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও।